অফিসে যেভাবে বলছে আমরা ওইভাবেই বলবো, আর বেশি কিছু ইনফরমেশন দিতে বাউন্ড।
ঠিক, ঠিক, ঠিক আছে, ঠিক আছে।
বলছে খালি আইপি অ্যাড্রেসটা হ্যাক হওয়াতে সমস্যা হয়ে গেছে।
ও, কালকে কটার দিকে আসছিল ওনারা?
আসে নাই, ওরাই
পরশু দিন রাত।
হ্যাঁ?
ডেকে নিয়ে গিয়ে ইন্টারোগেশন।
কোথায়? দিনহাটা থানায়?
হ্যাঁ।
ঠিক আছে।
ওরা সাবধানে থাকতে, আইপি অ্যাড্রেস কাউকে।
ঠিক, ঠিক, ঠিক।
আইপি অ্যাড্রেস হ্যাক হয়েছে, ওয়াইফাই অ্যাড্রেস হ্যাক হয়েছে।
ও।
মানে ওনার আইপি অ্যাড্রেস দিয়ে ওয়াইফাই করছে কেউ।
এ তো টেনশনের ব্যাপার তাহলে।
সারা রাজ্য জুড়ে যেটা এই মুহূর্তে চর্চিত বিষয়, ট্যাব জালিয়াতি। আর এই ট্যাব জালিয়াতি গ্রেপ্তার দিনহাটার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। ট্যাব কেলেঙ্কারির ঘটনায় মালদা সাইবার ক্রাইম বিভাগের হাতে গ্রেপ্তার হয়েছে দিনহাটার বাসিন্দা মনোজিৎ বর্মন। রবিবার সকালে দিনহাটা শহরের মাদার লেনে পেশায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মনোজিৎ বর্মনের বাড়িতে যাওয়া হলে তার এক আত্মীয়, অর্থাৎ তার দাদা দাবি করছেন যে তাকে নির্দোষ বলে দাবি করছেন। তিনি দাবি করেন যে মনোজিৎ বর্মনের আইপি অ্যাড্রেস এবং ওয়াইফাই হ্যাক করে অন্য কেউ এই ঘটনা ঘটিয়েছে। ট্যাব কেলেঙ্কারিতে এবার গ্রেপ্তার হলো দিনহাটার প্রাথমিক স্কুল শিক্ষক মনোজিৎ বর্মন। তার বাড়ি দিনহাটা শহরে 1 নং ওয়ার্ডের মতিলাল লেন এলাকায়। সিতাইয়ের একটি প্রাথমিক স্কুলে মনোজিৎ শিক্ষকতা করেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মনোজিতের নামে 15 থেকে 20টিরও বেশি অ্যাকাউন্ট রয়েছে এবং বিভিন্ন ব্যাংকে থাকা অ্যাকাউন্টে বেশ কিছু টাকাও পাওয়া গিয়েছে। ওই শিক্ষকের যেসব অ্যাকাউন্ট রয়েছে, সেই সব অ্যাকাউন্ট অলরেডি ফ্রিজ করে দিয়েছে প্রশাসন। মালদা পুলিশের তথ্য অনুযায়ী দিনহাটা থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। এই যে শিক্ষক মনোজিৎ বর্মন, সেই মনোজিৎ বর্মন তিনি স্কুলের মিড ডে মিল ফান্ডের অর্থ তছরূপের সাথে জড়িত বলেও পুলিশ সূত্রে জানা গিয়েছে। আর রবিবার, আজ রবিবার মতিলাল লেন এলাকায় যদি যাওয়া যায়, তখন সেখানে গিয়ে দেখা যায় ধৃতর বাড়ি একদমই শুনশান। বাড়িতে সেভাবে কেউ নেই, তালাবন্ধ অবস্থায় ছিল। কিন্তু বাড়ির কলিং বেল যখনই টেপা যায়, তখন মনোজিতের সে মা, শিক্ষক মনোজিৎ, তার মা বেরিয়ে আসেন এবং এই প্রসঙ্গে তিনি কোনো রূপ মন্তব্য করতে এই মুহূর্তে তখন রাজি ছিলেন না। তবে তার প্রতিবেশী দীনেশ চন্দ্র বর্মন বলেন যে মনোজিৎ খুব ভালো ছেলে ছিল, কিন্তু হঠাৎ করে এরকম কিভাবে হলো তারা কেউ বুঝতে পারছেন না। তার মধ্যে কোনোভাবে অস্বাভাবিক কিছু কখনো লক্ষ্য করা যায়নি বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। আর আরও যেটা জানা যাচ্ছে, মালদার হবিবপুর থানার ট্যাবের টাকা কেলেঙ্কারি নিয়ে একটি লিখিত অভিযোগ দায়ের হয় এবং সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে মালদা জেলা পুলিশের ক্রাইম ব্রাঞ্চ দিনহাটার বাসিন্দা তথা শিক্ষক মনোজিৎ বর্মনের সন্ধান পায়। আর এরপরেই মালদা জেলা পুলিশের তরফ থেকে দিনহাটা থানায় বিষয়টি জানানো হলে দিনহাটা থানার পুলিশ অভিযান চালিয়ে মনোজিৎ বর্মনকে মাদারল্যান্ড এলাকায় তার বাড়ি থেকে গ্রেপ্তার করে। আর এর পরেই দিনহাটা থানার পুলিশ তাকে মালদা জেলা পুলিশের হাতে এবং মালদা জেলা পুলিশের আধিকারিকদের হাতে এই মনোজিৎ বর্মনকে তুলে দেয়। আর এদিন মনোজিৎ বর্মনকে মালদা আদালতে যখন পেশ করা হয়, সেটা নিয়ে আমরা পরবর্তী সময়ে যে খবর পাবো সেটা আপনাদের জানিয়ে রাখবো। আর ইতিমধ্যে এই ট্যাব কেলেঙ্কারির জাল যে গোটা রাজ্যে ছড়িয়ে পড়েছে এবং তার যে বীজ কিছু একটা বা শাখা যেটাই বলি না কেন সেটা রয়েছে দিনহাটাতে, সেই নিয়ে কিন্তু দিনহাটা জুড়ে আলোড়ন সৃষ্টি হয়ে গিয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার করা হয়েছে বেশ কয়েকজনকে এবং কোচবিহার জেলার দিনহাটা থেকেও একজনকে যে গ্রেপ্তার করা হয়, সেই কারণে দিনহাটা জুড়ে শিক্ষক মহলে একটা বিভিন্ন মহল যারা রয়েছে, সাধারণ মানুষ, তাদের মধ্যে একটা চাঞ্চল্য সৃষ্টি হয় এবং শোরগোল পড়ে যায় যে দিনহাটাতেও এরকম একটা ঘটনার যে শাখা রয়েছে, সেটা নিয়ে কিন্তু সকলেই কিন্তু চিন্তিত রয়েছেন। এবং এই ঘটনা কিভাবে ঘটলো এবং এই যে মন আসলে কোথায় যে এই ট্যাব কেলেঙ্কারির বীজ রোপণ করা রয়েছে সেই নিয়ে কিন্তু ধন্দে রয়েছে সারা জেলার বিভিন্ন প্রান্তের বিভিন্ন মহলের সাধারণ মানুষ, শিক্ষক, ছাত্রছাত্রীরা। এবং এটাই দেখা শেষ পর্যন্ত পুলিশ প্রশাসন কী করে উঠতে পারে। আমাদের চোখ থাকবে সেদিকে, আপনারাও চোখ রাখুন Uttorer Hawa তে।
ওর আইপি অ্যাড্রেস হ্যাক হয়ে গেছে।
আইপি অ্যাড্রেস হ্যাক হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আপনি কে হন?
দাদা।
ওর দাদা। আচ্ছা, মনোজিৎ দা এমনি কী করতো?
আরে ওটা হচ্ছে আমি কেন বন্ধ করো।
হ্যাঁ, আচ্ছা বলেন না কি
আর বলেন না।
ও বলতে ওখান থেকে বলতে বারণ করছে।
কোথা থেকে?
হ্যাঁ,
হ্যাঁ, কোন দিনহাটা থানা থেকে।
কোন থানার থেকে? তাহলে
বলতে বারণ করছে।
আপনার কি নাম
কোন থানার থেকে বারণ করছে?
দাদা?
সব করে ইনফরমেশন দিতে বারণ করেছে ওরা, তাও বলতে বারণ করছে ওরা।
আচ্ছা আচ্ছা, আপনার কি নাম?
আমি বলতে পারবো না,
না না, আপনি যদি না বলেন আমি কিন্তু আশেপাশে সবার থেকে জানতে, মানে আমি জাস্ট আসল ঘটনাটা কি, আপনি যখন বললেন যে একটা ফলস কেস আর কি, ওর আইপি অ্যাড্রেসটা হ্যাক হচ্ছে, আপনি বললেন দেখেই জানলাম।
সে জানতে পারবে
তাহলে তো লোকে তো বিভ্রান্তিকর কথাবার্তা বলে, তো আমরা আসল যেটা ঘটনা সেটাই জানতে চাইছি আর কি, বুঝতে পারলেন তো?
সেটা তো ঠিকই, কিন্তু ওরা কি বলে থানার থেকে বুঝতে পারছি, থানার থেকে বলছে ইনফরমেশন দিতে না।
মানে কথাটা বুঝতে পারছেন, কথাটা বুঝতে পারলেন তো? এখন লোকের তো নানা জনে নানা কথা বলে। এই যে আপনি বললেন যে ওর আইপি অ্যাড্রেসটা হ্যাক হচ্ছে, এটা হলো আসল ঘটনা আর কি।
লাস্টে মানে বেশি ইনফরমেশন দিতে না বলছে, খালি অফিসার বলছে ওনার আইপি অ্যাড্রেসটা হ্যাক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কবে নিয়ে গেছে?
পরশু দিন রাত, কালকে নিয়ে,
পরশু দিন রাত্রে নিয়ে গেছে, কালকে রাত্রে নিয়ে গেছে।
না না, পরশু দিন রাত্রে ইয়ে হচ্ছে, কালকে নিয়েছে।
কালকে রাতে।
উনি এমনি কি প্রাইমারি স্কুলে চাকরি করে আর কি? কোথায়, কোন স্কুলে,
স্কুলের নামটা
কোথায় কোথায় স্কুলটা?
ওই মন্নাগুড়া।
মদনাকুড়া, শোলমারি মদনাকুড়া। কদিন ধরে চাকরি করে?
হ্যাঁ, হলো 8-10 বছর।
এমনি আসে কালকে কি বললো?
বললো যে ওনার আইপি অ্যাড্রেসটা হ্যাক হয়েছে, ঠিক আছে, ওই আইপি অ্যাড্রেস দিয়ে অনেক ইনফরমেশন ইয়ে করা হয়েছে, হ্যাঁ, অনেক অ্যাকাউন্ট ইয়ে করা হয়েছে। তা বললো আপনারা কমপ্লেন করেন না। আমরা তো আইপি অ্যাড্রেস সম্বন্ধে অত জানি না, কে হ্যাক করবে না করলো। তা বলছি ঠিক আছে।
মানে ওনার অ্যাকাউন্টে কি উল্টো পাল্টা টাকা পয়সা ঢুকতো এরকম কিছু আছে?
হ্যাঁ, উল্টো টাকা ঢুকছে বললো।
টাকা ঢুকছে তো না?
হ্যাঁ।
কত টাকা ঢুকেছে?
সেটা ওরা বলেনি।
সেটা ওরা বলেনি।
বললো আইপি অ্যাড্রেস হ্যাক হয়েছে।
আচ্ছা, না বলছি যে ওনার অ্যাকাউন্টে ধরেন আপনার অ্যাকাউন্টে যদি কোনো অ্যাবনর্মাল টাকা ঢোকে বা অতিরিক্ত টাকা ঢোকে, তাহলে তো একটা কোয়ারিজ থাকে না, কোথা থেকে টাকা আসলো না আসলো?
কোয়ারি ছিল, তা টাকা ঢুকছিল, ও বললো, দাদা ও এরকম টাকা ঢুকছে। আমি বললাম, ঠিক আছে, ব্যাংকে যা খোঁজ নে।
হ্যাঁ।
তা ওই সময় পূজার ইয়ে ছিল, ব্যাংক বন্ধ হয়ে গেছে। তারপরে খোঁজ নিতে বলছে, বলছে ইলেকশনের পরে আসবে।
আচ্ছা, আচ্ছা।
তো ইলেকশনটা সেরে যাবে, যেদিনকা পরে মানে শনিবার দিন যাইতো, তো সেদিনকা ইয়ে।
মানে পূজার আগেই কিছু অতিরিক্ত টাকা ঢুকেছিল আর কি অ্যাকাউন্টে।
টাকা অফিসার বললো যে ওনার আইপি অ্যাড্রেসটা হ্যাক হয়ে গেছে। কয় এইখানে হ্যাক হয় নাই, ওটা কোন জায়গার কথা বললো, কোন স্টেটের কথা বললো।
বিহার।
হ্যাঁ, ওখানে।
আচ্ছা, ওখান থেকে হ্যাক করেছে আর কি।
বেলার থেকেই চিনি ওরা, একবার ফুসকো এখানেই বাড়ি, একসাথে বাড়ি করছে, এই বাড়ি এই বাড়ি একসাথে বাড়ি। ট্যাব সব তো আমি কিছুই জানি না। ওর কাছে ওয়াইফাই আছে, কি যে করে এখন বিয়ে দিয়ে আমি তো বলতে পারবো না। শিক্ষক, টিচার, প্রাইমারি টিচার। খারাপ তো ছিল না, কিন্তু বিয়ের পরেও একটু খারাপ হয়েছে, বউ ছাড়ার পরে একটু খারাপ হয়েছে। না, ওর বউ থাকে না এখানে, ও বোধহয় গুয়াহাটিতে আছে, কি যেন কাজ করে কোম্পানিতে। না না, ওর বাবা থাকে না, ওর মা থাকে। দুই ভাই, ভাই বোন নেই, দুই ভাই এখানে থাকে। এমনি ও খারাপ ছিল না, পরে খারাপ হয়েছে, ছোটোবেলাতেই খারাপ ছিল। ওর বড় ভাইটা খুবই ভালো, ওরা তিনজন চাকরি করে এই বাড়িতে। ওর বাবা বিএসএফে ছিল, ও দাদা প্রাইমারিতে, ওর বৌদি প্রাইমারিতে, ও প্রাইমারিতে। কিন্তু যে কী যে হলো এখন, কেন যে ওই এই সব করে কে জানে। আমার নাম দীনেশ চন্দ্র বর্মন, পাশেরই বাড়ি একদম, এই বাড়ি আমার।